নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকে থেকেই কিন্তু তিনটি রাজযোগ তৈরি হচ্ছে। এই তিনটি রাজযোগ কি, বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। কোনো রকম একটাও ফালতু কথা আলোচনা করব না আপনাদের সঙ্গে এবং আপনাদের টাইমও নষ্ট করব না। তার কারণ আপনারা আমার প্রতিটা ভিডিও একটু নজর রাখবেন, দেখবেন মেন মেন টপিক নিয়েই শুধু আলোচনা করি, ওই জন্য আমার ভিডিওর টাইমগুলোও কিন্তু খুবই কম। 2024 সালের প্রথম মাস শেষ হতে চলেছে আর মাত্র কয়েকটা দিন। এই সময়ে এমন কিছু যোগ তৈরি হচ্ছে যা কিছু রাশির জন্য উপকারী প্রমাণিত হবে। চার ধরনের রাজযোগ গঠনের সঙ্গে কিছু রাশির মানুষের জীবন রাজার মতো জীবনযাপন করবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে কিছু রাশির কিন্তু ভালো হতে চলেছে। অর্থাৎ যারা এই যোগগুলোর মধ্যে পড়বে, যে সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবন, তাদেরকে বলে দিই, জানুয়ারির শেষে এই রাজযোগগুলি গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 26শে জানুয়ারি তিনটি যোগ তৈরি হচ্ছে। সেই যোগগুলি হচ্ছে 1 নম্বর গজকেশরী রাজযোগ, 2 নম্বর হচ্ছে সর্বাত্ম সিদ্ধি রাজযোগ এবং 3 নম্বর হচ্ছে আয়ুষ্মান যোগ। একই সঙ্গে সূর্য ও মঙ্গল মিলনের কারণে আদিত্য মঙ্গল যোগেরও কিন্তু জন্ম হচ্ছে। এই যোগগুলির প্রভাবে কি হবে? জ্যোতিষশাস্ত্র অনুসারে গজকেশরী, সর্বাত্ম সিদ্ধি যোগ, আয়ুষ্মান যোগ, আদিত্য মঙ্গল যোগ কিছু রাশির উপর উপকারী প্রভাব ফেলতে চলেছে। 2024 সালের প্রথম মাসের 26 তারিখ থেকে এর প্রভাব দেখা যাবে কিছু রাশির জাতক জাতিকাদের। হঠাৎ অর্থ পেতে পারেন, ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা যারা লটারি কাটতে ভালোবাসেন, হয়তো লটারিতে টাকা পেলেন, সেখান থেকে আপনার অনেক টাকা হলো। যারা যারা বিজনেস করেন, সেই ব্যবসা হঠাৎ চলতে শুরু করলো ভালোভাবে, আপনার ইনকাম বাড়লো। যারা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত বা জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত, সেই সমস্ত জিনিসের ভ্যালু বেড়ে গেল, সেখান থেকে আপনার অনেক টাকা উপার্জন হলো। এইভাবে আপনারা কিন্তু বড়লোক হতে পারেন। প্রথমে বলবো, এই যোগের প্রভাবে যে তিন রাশি, তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই সমস্ত রাজ্যকে মেষ রাশির উপর উপকারী প্রভাব ফেলবে। এই সময় সম্ভব হলে মেষ রাশির জাতকরা চাকরি ও ব্যবসায় অনেক সুবিধা পাবেন। সম্ভব হলে এই রাশির জাতকরা নতুন চাকরির সুযোগও পেতে পারেন, যা ব্যক্তির আর্থিক সমস্যা দূর করবে।
তারপরে বলবো বৃষ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাশির ব্যক্তিরা রাজযোগ থেকে লাভ পাবেন। সম্ভব হলে এই মাসে একটি নতুন সম্পত্তি বা গাড়ি কেনার সুযোগও রয়েছে। সর্বশেষ যে রাশিটি সেটা হচ্ছে মকর রাশি। রাজযোগগুলি মকর রাশির জাতকদের জন্য ফলদায়ক প্রমাণিত হবে। এই মানুষেরা আনন্দ থাকবেন, আপনার আত্মবিশ্বাস ভরপুর থাকবে। তাছাড়া বিয়ের সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে প্রজাতন্ত্র দিবস থেকে যে রাজযোগ তৈরি হয়েছে তার ফলে এই তিন রাশি ভীষণভাবে উপকার পেতে চলেছে এবং ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।